অবহেলা সেই করে যাকে তুমি নিজের থেকেও বেশি গুরুত্ব দিয়ে মাথায় তুলেছিলে, একটা সময় অনেক বেশি ভালোবেসেছিলে। জীবনের সবথেকে কঠিনতম জিনিসটা হলো যাকে তুমি অনেক বেশি ভালোবাসো সে অন্য কাউকে ভালোবাসে। ভালোবাসি তাই তোমাকে ভালো রাখতে চেষ্টা করি সব সময়। কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য দিতে জানে না। স্বার্থ আর টাকা এই দুটি জিনিস মানুষকে অন্ধ বানিয়ে দেয়। সবার উপরে রাগ করবেন না, রাগ তার সাথেই করা চলে যে রাগের মূল্য দিতে জানে। মাত্র কয়েক দিনগুলো আজ কষ্টের আগের সুখের মুহূর্ত স্মৃতিতে রূপ নিয়েছে। অবহেলা যেখানে রাজত্ব করে, ভালোবাসা সেখানে মূল্যহীন হয়ে পড়ে। আর আস্তে আস্তে ভালোবাসাগুলো ফুরিয়ে যেতে থাকে। এটাই বাস্তবতা। আজকালকার দুনিয়ায় যে সত্যিকারের ভালোবাসে সে কখনো প্রিয় মানুষকে লুকিয়ে রাখে না।